মমতা ব্যানার্জীর থেকে বড় গদ্দারকে বললেন arjun সিং। গারুলিয়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত গড় শ্যামনগর এলাকায় ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং এর সমর্থনে লাগানো পোস্টারের উপর গদ্দার পোস্টার রবিবার বিষয়টি নজরে আসার পরই ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির নোয়াপাড়া মণ্ডল একের সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায় বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ করেন। অপরদিকে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা লব পাল বিজেপির করা সমস্ত অভিযোগ অস্বীকার করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আমরা আজকে সকালে এটা দেখেছি যে কিছু লোক, মানে কিছু দুষ্কৃতী বলবো এটা লোক, যারা রাতের অন্ধকারে এই সমস্ত পোস্টার বা ব্যানারে এই সমস্ত নানা রকম পোস্টার মানে ওদের নিজস্ব মানে সাটিয়ে মানে বিকৃতি করছে আর কি, পোস্টারগুলোকে বিকৃতি করছে এবং মানুষের কাছে একটা মানে ইয়ে করছে। তো এই সমস্ত করে কিছু হবে না, কারণ মানুষ অলরেডি মানে ইয়ে করে নিয়েছে যে কাকে vote দেবে বা ইয়ে করবে, ঠিক আছে। এই সমস্ত দুষ্কৃতি রাজ করে কিছু হবে না, দুষ্কৃতি কর্ম করে।
কি লেখা আছে?
এই তো দেখেছেন আপনারা, গদ্দার গদ্দার vote no, ঠিক আছে।
গদ্দার vote no. কারা করতে পারে, কারা করতে পারে বলে মনে হচ্ছে?
কারা করতে পারে আমরা দেখুন, আমরা তো এ ব্যাপারে কিছু বলবো না। আমরা প্রশাসনে অলরেডি সিভিল অ্যাপে অ্যাপ্লাই ইয়ে করেছি, বা অলরেডি election কমিশনে ওরা আসবে। তো কারা করছে সেটা দেখার দায়িত্ব প্রশাসনের। আমরা আমরা এসে দেখেছি যে আমরা সকালবেলা এসে দেখেছি এই এরকম বিকৃতি করে এরকম করেছে।
আপনার সন্দেহ কাদের?
না, সন্দেহ বলতে দেখুন, আমাদের সন্দেহ ওরকম কাউকে মিন করে আমরা কিছু বলবো না, এটা প্রশাসন এটা খুঁজে বার করুক।
তবু যেহেতু vote সামনে, তৃণমূল করেছে না বিজেপি একাংশ করতে পারে?
না না, বিজেপি কেন করবে?
না না, বিজেপি কেন করবে?
এটা বিজেপি না, তৃণমূল এটা
এটা তো লোকে বুঝতেই পারছে এটা বিজেপি এখানে জিতছে। কারা কারা করতে পারে?
এখানে দেখুন, এখানে বিজেপি হাওয়া খুব ভালো, ঠিক আছে। তার জন্য এবার যাদের গাত্রদাহ তারা করছে, কারা এখন সেটা আপনারা ইয়ে করুন।
কারা? অভিযোগটা কার দিকে?
অভিযোগ অলরেডি মানে অপোজ মানে যারা অপোনেন্ট পার্টি যারা আছে তাদের মধ্যে
কারা অপোনেন্ট? তো তৃণমূল অপোনেন্ট সিপিএম।
হ্যাঁ হতে পারে, এখন তৃণমূল করতে পারে, না করার কি আছে। এটা তো এখন আমি তো ওরমভাবে কারোকে আমি দেখিনি বা মেনশন করে ওরমভাবে কিছু বলতে পারবো না, কিন্তু এগুলো যারা করছে তারা ঠিক করছে না, এই সমস্ত করে কোনো লাভ হবে না।
মমতা ব্যানার্জি থেকে বড় গদ্দার কে? আর এবার মমতা ব্যানার্জি গদ্দারি করলো না আমি করলাম? আগেবারও সেই কাজ করেছে, এবার বসিয়ে দিকে গদ্দারি করেছে। এ কিছু দুষ্কৃতি আছে, যারা যাদের পায়ে তলা মাটি নেই তারা এইসব করে বেড়াচ্ছে, তাতে কিছু যায় আসে না। কে গদ্দার কে ভালো সব মানুষ ফয়সালা করে দেবে কুড়ি তারিখ।
এটা আমি পুরোপুরিভাবেই বলছি, মানে গারুলিয়া পৌরসভার তৃণমূল যে আমরা যারা করি, যে দীর্ঘদিন আমি রাজনীতির ময়দানে আছি, আজকের থেকে না, সিপিএম জামানা থেকে আমি এই ওয়ার্ডে রাজনীতি করি। এই ধরনের নোংরামো আমাদের দু নম্বর ওয়ার্ডে কোনোদিন ছিল না। কিন্তু আজকে সকালবেলা বিজেপির যিনি পৌরসভায় গত বছর প্রার্থী ছিলেন, তিনি আমাকে ফোন করে বললো এরম এরম ব্যাপার। তো আমি অলরেডি গিয়ে আমি দেখলাম গদ্দার লেখাটা আছে একটা কাগজের মধ্যে লেখা, ইংরেজিতে লিখে ওখানে সেলুটেপ দিয়ে মেরেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, মানে হান্ড্রেড পার্সেন্ট কি টু হান্ড্রেড পার্সেন্ট বলছি, তৃণমূলের কোনো কর্মী এর সাথে যুক্ত নেই। আর আমি যাদের নিয়ে ফোর ফান্ডে আজকে তৃণমূলটা করছি দু নম্বর ওয়ার্ডে, তারা একটা ছেলে এবং একটা মেয়ে নেই এই ধরনের কাজ করে। এবং রাতে দশটার পরে আমাদের কোনো কর্মী বিনা কারণে রাস্তাঘাটে কোথাও ঘোরে না, এবং আমি ব্যক্তিগতভাবে নিজেও থাকি না। দশটার পরে আমি যখন রাস্তায় থাকি তখন কোনো মানুষের প্রয়োজন বিপদে হলে পরে বেরোই, না হলে আমি আমার ব্যবসার কাজের জন্য আমি রাত দশটার মধ্যে ঘরে ঢুকে যাই। তো আমি এইটা আমি পুরো পুরোপুরি তৃণমূলের পক্ষ থেকেই বলছি যে এটা আমরা কেউ আমাদের এর সাথে যুক্ত না। বিজেপি যদি মনে করে সব কিছুতে ইডি সিবিআই ব্যবহার করছে, এটার ক্ষেত্রেও আমি চাইবো ওরা ইডি সিবিআই ব্যবহার করুক। যদি কোনো আমাদের কেউ প্রমাণ হয় যে তৃণমূলের কোনো কর্মী কিংবা তৃণমূলের কোনো নেতা এটা করেছে, যা সাজা দেবে এলাকার লোক, আমি মাথা পেটে সেটা নেব। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি দু নম্বর ওয়ার্ড থেকে ওরা কথায় কথায় ইডি সিবিআই দিয়ে আমাদের যেভাবে আমাদের হ্যারাসমেন্ট করছে, আমার তো মন বলছে যে আমাদের চার পাঁচটা ফ্লেক্সে ওরা আগুন দিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে, ব্লেড দিয়ে কেটেছে, ছিঁড়ে দিয়েছে কিছুদিন আগে। আমি কোনো মিডিয়ার কাছে কিন্তু অভিযোগ করিনি। আমি জানি এটা এটা কোনো যারা রাজনীতি করে, ভদ্র লোক, ভালো লোক, যারা politics টা করবে তারা এই নোংরা নীতির সাথে যুক্ত থাকবে না। আমি ওদেরকে বলেছিলাম যে যেই করুক এটা খুব খারাপ করছে, তোরাও ফলো রাখ, আমিও ফলো রাখছি, কিন্তু যারাই করছে এটা নোংরামো করছে। আমি কিন্তু মিডিয়াকে একবারও বলিনি। আমি জানি লোকাল ইস্যু, এটা এটা করে কোনোদিন ভোটে জেতা যায়নি। এখানে তৃণমূল ছিল, আছে, বিগত দিনেও তৃণমূল থাকবে এবং দু নম্বর ওয়ার্ড থেকে ভালো ভোটে জিতবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। সারাদিন আমি এই ওয়ার্ডে পরিশ্রম করি মানুষের পাশে, এবং আপনাদেরও বলবো মিডিয়া ডোর টু ডোর ঘুরে দেখুক, ওয়ার্ডে দশটা বাড়ি বিশটা বাড়ি ঘুরে জিজ্ঞাসা করুক আমার সম্বন্ধে এবং আমার কর্মীদের সম্বন্ধে। আমরা কারোর সাথে দুর্ব্যবহার করি না।
গারুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.